আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমি আছি এখন ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ছয় নম্বর ত্রিলোচনপুর ইউনিয়নের বালিয়াডাঙ্গা গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিস্তীর্ণ ফাঁকা মাঠ, এটি আসলে ফাঁকা ছিল না, এখানে ড্রাগন ছিল, তো সে ড্রাগন তুলে দেওয়া হয়েছে, এখন অ্যাভোকাডো লাগানো হয়েছে। আপনারা দেখুন যে এখানে কিছু অ্যাভোকাডো চারা লাগানো হয়েছে। আর এই মাঠটি কার সেটা অবশ্যই বলবো। তো আমরা একটু দেখতে থাকি আর কি কি চাষ শুরু করেছেন ড্রাগন বাদ দিয়ে, সেটা আপনাদের জানাচ্ছি। আর আপনারা চিনে থাকবেন, এই মাঠটি হয়েছে মূলত আমাদের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার সর্বপ্রথম ড্রাগন চাষি আশরাফ হোসেন স্বপন, বালিয়াডাঙ্গা গ্রামের। আপনারা তাকে জানেন, একজন তরুণ কৃষি উদ্যোক্তা, সফল কৃষি উদ্যোক্তাই বলবো, মাঝে মধ্যে একটু ব্যর্থ হয়, তবে আজকে তিনি ক্যামেরায় কোনো কথা বলবেন না, যার কারণে আমি কথা নিচ্ছি না। আপনারা দেখুন যে এখানে কিছু চায়না কমলার চারা রোপণ করেছেন। তো মূলত কমলা মালটা চাষও করছেন, পাশাপাশি নতুন যে আইটেমটি নিয়ে কাজ করছেন সবসময় ঝুঁকি নিতে তিনি পছন্দ করেন, ঝুঁকির নেওয়া পছন্দ করেন এবং ঝুঁকি নেন, এটা সবাই জানেন। তো আমি সেই নতুন ঝুঁকির কথা আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা দেখুন। এটি হচ্ছে পার্সিমন, টাঙ্গাইলের মাসুদ রানা ভাইয়ের কাছ থেকে পার্সিমনের চারা নিয়ে আসছে। এটা সরাসরি মনে হয় বাইরের থেকে আনা, এই অবস্থায় এই চায়না থেকে আনা। তো সে চায়নার পার্সিমন লাগানো হচ্ছে। আপনারা দেখুন যে সিলেকশন বালি দেওয়া হয়েছে, এখানে সাথে রুটন দেওয়া হয়েছে, রুটন আর এই বালি একসাথে মিক্সড করে এই চারাগুলো লাগানো হচ্ছে। তো পাশাপাশি একটু কমলা মালটার চারা দেওয়া হচ্ছে, মনে হয় একটু ছায়ার ব্যবস্থা করা হচ্ছে, যাতে পার্সিমন গাছগুলো ভালোভাবে বেড়ে উঠতে পারে এবং তাদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো আমরা ঝিনাইদহে এই কালীগঞ্জ উপজেলায় পার্সিমন দেখতে পারবো ইনশাল্লাহ, হয়তো খুব দ্রুতই এই বড় এই মাঠে আমরা একবার রোড সংলগ্ন মাঠ, আমরা এখানে পার্সিমন দেখতে পারবো। জাপানি ফল আপনারা জানেন, পার্সিমন খুব জনপ্রিয় একটি ফল জাপানে। তো সেই পার্সিমন এখন বাংলাদেশে অনেকেই চাষ করছেন, তার মধ্যে আমাদের উপজেলার ভিতরে এই ব্যাপক আকারে চাষ হয়তো স্বপন ভাই শুরু করেছেন। আমরা দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই যাতে এ পার্সিমন চাষটা সফলতা তিনি পান। তো পাশে এটি লোকাট গাছ, তো লোকাট বিক্রি হয়েছে একসময় খুব বেশি বিক্রি হতো, লোকাট লোকাট লোকাট। তো এই লোকাট গাছে ফুল আসে কিন্তু ফল আসে না।
বারোশো টাকা দাম নিলে লোকাল গাছটার ওই মাছ
কত কত?
মুস্তাইল বারোশো।
বারো হাজার ও বারোশো টাকার গাছ, লোকাট গাছ এখনো স্বপন ভাই রেখে দিয়েছেন। দেখা যাক এই লোকাট গাছে আর কবে ফল আসে সে অপেক্ষায়। এখনো পর্যন্ত গাছ পাঁচ বছর বয়স হয়ে গেছে, লোকাট গাছের কোনো ফুল আসে কিন্তু ফলের কোনো দেখা মেলেনি।
পাঁচ বছর বয়স হয়ে গেছে, ফুল আসে প্রতি বছরে।
কয়েকটি জাত আপনাদের সামনে তুলে ধরছি, পার্সিমনের কয়েকটি জাত এখানে আছে। এই যে সবই পার্সিমন লাগানো হয়েছে। দর্শক সাথেই থাকবেন। পার্সিমন দেখা যাক এই কালীগঞ্জে পার্সিমনটা কেমন হয়। এই যে একটি জাত আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এই যে জাত, আর তারপরে আরো একটি জাত সামনে আছে। চার প্রকারের জাত পার্সিমন লাগানো হচ্ছে, দেখা যাক কেমন হয়। আর এই যে আরেকটি জাত, এই যে আরেকটি জাত, তো সব মিলিয়ে পার্সিমনের ভালো কিছু হোক প্রত্যাশা করি। আরেকটি জাত আমরা দেখতে পাচ্ছি, এই যে আরেকটি জাত সরাসরি চাইনা থেকে আমদানিকৃত, এমনটি বলেছেন টাঙ্গাইলের মাসুদ রানা ভাই। তো পার্সিমন লাগানো চলছে, আর সবার কাছে দোয়া চেয়েছেন স্বপন ভাই, আমরা সবাই দোয়া করি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।